নমস্কার, Sangita Lifestyle চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। নমুনা প্রশ্ন নিয়ে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, প্রথম শ্রেণীর বিষয় বাংলা, আর নম্বর হচ্ছে ষাট ষাট। তো তো প্রথম হচ্ছে ট্রেন কবিতা চার লাইন লিখো। চার লাইন বলতে এখানে প্রথম লাইন দেওয়া থাকবে, দ্বিতীয় লাইন লিখতে হবে, আবার তৃতীয় লাইন দেওয়া থাকবে, চতুর্থ লাইন লিখতে হবে। এরপরে দুই নম্বরে হচ্ছে বর্ণ দিয়ে শব্দ তৈরি করো যে কোনো পাঁচটি, যেমন অন্তস্থ জ, ফ, ট, দন্তাস, এখান থেকে যে কোনো পাঁচটি। এরপরে হচ্ছে তিন নম্বর বাক্য তৈরি করো যে কোনো পাঁচটি, যেমন ঝড় দিয়ে বাক্য, মই দিয়ে বাক্য, চাষি দিয়ে বাক্য, শশা দিয়ে বাক্য, যে কোনো পাঁচটি। চার নম্বর হচ্ছে ক থেকে ম পর্যন্ত লিখো। পাঁচ নম্বর হচ্ছে কার চিহ্ন লেখো। ছয় নম্বর হচ্ছে আমার পরিচয় সম্পর্কে তিনটি বাক্য লিখো। তো যে পরীক্ষা দিবে তার সম্পর্কে তিনটি বাক্য লিখবে। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যদি ভিডিওটি ভালো থাক ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।